পয়লা জানুয়ারি দুপুর বারো ঘটিকায় পানিসাগর বিজেপি মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত হয় ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের উদ্যোগে পানিসাগর বিধানসভার মাননীয় বিধায়ক বিনয় ভূষণ দাসকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন পানিসাগর মণ্ডল বিজেপি সভাপতি বিবেকানন্দ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন পানিসাগর মণ্ডলের সাধারণ সম্পাদক ধনঞ্জয় দাস সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। অনুষ্ঠানের শুরুতেই মাননীয় বিধায়কের হাত ধরে অনুষ্ঠিত হয় উক্ত আনুষ্ঠানিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানকে ঘিরে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমার সর্বশিক্ষা শিক্ষকদের উপস্থিতিতে আগামী দিনগুলোতে শিক্ষক কর্মচারীদের জীবন জীবিকা নির্বাহে স্থায়ী পদ সৃষ্টিকরণের আর্জি নিয়ে সংবর্ধনা সভা। অম্লান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
Tripura রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় এমএলএ স্যার বিনয়ভূষণ দাস মহাশয়কে আমরা আজকে পয়লা জানুয়ারি আমরা এই সংবর্ধনা মিলিত হয়েছি ওনার সাথে। আমরা পানিসাগর মহকুমা কমিটির বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সমবেত হয়েছেন এবং যে আমরা আমাদের মৌলিক কিছু দাবি আছে, সেই দাবিগুলি উনার উনার সামনে আমরা উপস্থাপন করেছি। সেই দাবিগুলির প্রতি উনি সহমত পোষণ করেছেন এবং উনি ক্যাবিনেটের মাধ্যমে কিভাবে আমাদের নিয়মিতকরণ করা যায় তার ব্যাপারে উনি আলোচনা করবেন এবং যাতে আমরা রেগুলার হই উনি ও মনে প্রাণে চাচ্ছেন বলে উনি তো ওনার অভিমত ব্যক্ত করেন। আমি এই বলে আমার যে সাংগঠনিক যে রিপোর্ট, এই রিপোর্টটা তুলে ধরেছি। যদি যুক্ত করার তাকে আমাদের মহকুমা কমিটির আরও স্যার আছেন, ওনারা যুক্ত করবেন। আমার নাম দুলন দেব, আমি মহকুমা কমিটির একজন সক্রিয় সদস্য।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনারা কারা কারা উপস্থিত আছেন সংঘের পক্ষ থেকে?
আমরা আমাদের অপূর্ব স্যার, সুমা ম্যাডাম, অপূর্ব দেবনাথ, উকিল দেবনাথ এবং আমি দুলন দেব এবং মহকুমা কমিটির আরও সদস্যরা আছেন, দিবাকর দাস উনি উপস্থিত হয়েছেন, উনি রাজ্য কমিটির একজন সক্রিয় সদস্য।
সকল সদস্যগুলো
আর কইবেন না কিছু?
তো আমরা আশা করছি যে আমাদের এমএলএ উনি রাজদরবারে আমাদের বিষয়টা নিয়ে তুলবেন, সেই আশায় আমরা আজকে আশ্বস্ত হয়ে এসেছি। তাই উনাকেও আমরা সাদর ধন্যবাদ জানাই।